Welcome to New School B D. একশত চৌষট্টি পৃষ্ঠার মধ্যে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন বলা হয়েছে, What do you like about this story? তুমি এই গল্প সম্পর্কে কি পছন্দ করো? বি এর প্রশ্নটা হলো, What are the qualities of a friend that you have found in them? একজন বন্ধুর গুণাবলী কি কি যা তুমি তাদের মধ্যে খুঁজে পেয়েছ? C, have you ever have you learned anything from the story? If yes, what is it? তুমি কি গল্পটি থেকে কিছু শিখেছ? যদি হ্যাঁ হয় তবে কি এটা? ডি হলো, Do you have friends like them? If yes, share a story when your friends were there for you. তোমার কি তাদের মতো বন্ধু আছে? যদি থাকে তাহলে একটি গল্প শেয়ার করো যেখানে তোমার বন্ধু বা বন্ধুরা তোমার প্রয়োজনে পাশে ছিল। এবং লাস্ট এর প্রশ্নটা হলো, How do you maintain a good friendship? Why what do you do for your friends? তুমি কিভাবে ভালো বন্ধুত্ব বজায় রাখো? তুমি তোমার বন্ধুদের জন্য কি করো? আরও প্রশ্ন আছে একটা, সেটা হলো, Do you think friends have great importance in your life? If yes, why do you think so? তুমি কি মনে করো তোমার জীবনে বন্ধুদের অনেক গুরুত্ব রয়েছে? যদি থাকে তবে তুমি কেন এমন মনে করো? প্রথমটার উত্তর হবে, The story bears a significant message about friendship. I like the intimacy or friendship between Munia and Lipi, which makes their days so enjoyable. গল্পটি বন্ধুত্ব সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। আমি মুনিয়া এবং লিপির মধ্যে ঘনিষ্ঠতা বা বন্ধুত্ব পছন্দ করি, যা তাদের দিনগুলো আনন্দদায়ক করে তোলে। বি এর অ্যান্সার হবে, The qualities of a friend that I have found in them are trustworthiness, dependability, helping and supporting each other, promoting self confidence etcetera. একজন বন্ধুর গুণাবলী যা আমি তাদের মধ্যে পেয়েছি তা হলো বিশ্বস্ততা, নির্ভরযোগ্যতা, একে অপরকে সাহায্য করা এবং সমর্থন করা, আত্মবিশ্বাস বৃদ্ধি করা ইত্যাদি। সি এর আনসার হবে, Yes, I have learned a good lesson from the story, that is, if anyone can make friendship with others, he or she can pass his or her days very happily and easily. Besides, they can help each other in good and bad situations. হ্যাঁ, গল্পটি থেকে আমি একটা ভালো শিক্ষা পেয়েছি, অর্থাৎ যদি কেউ অন্যের সাথে বন্ধুত্ব করতে পারে তবে সে খুব সুখে এবং সহজে তার দিনগুলো পার করতে পারে। এছাড়াও তারা ভালো এবং খারাপ পরিস্থিতিতে একে অপরকে সাহায্য করতে পারে। D number, Yes, luckily I have some friends like them. Once I went to Bandarban. When I tried to climb up a hill, a bone of my right leg got displaced. I couldn't walk and do any classes for two months. I was in total darkness about classroom, teaching and learning. I had to pass a terrible time. As usual, my friends came forward with their unique idea that every day my friend Samara, Samara would message me everything discussed in the class. Thus they helped me whenever I fell in trouble. এখানে প্রথম বলা হয়েছে, হ্যাঁ, ভাগ্যক্রমে আমারও তাদের মতো কিছু বন্ধু রয়েছে। ওয়ান্স, একদা, I went to Bandarban, আমি বান্দরবান গিয়েছিলাম। When I tried to climb up a hill, যখন আমি একটা গাছে উঠতে চাচ্ছিলাম, a bone of my right leg, আমার ডান পায়ের একটা হাড়, গট ডিসপ্লেসড, জায়গা থেকে সরে গিয়েছিল বা পা ভেঙে গিয়েছিল। I couldn't walk and do any classes for two months, আমি দুই মাস যাবৎ কোনো ক্লাস করতে পারি নাই। I was in total darkness about classroom, teaching and learning. আমি দুই মাস ধরে একটা অন্ধকারের মধ্যে ছিলাম, যেখানে আমি শিখানো যেই শিখানো হতো ক্লাসরুমের মধ্যে ওইগুলো সম্পর্কে কিছুই জানতে পারতাম না। I had to pass a terrible time, আমাকে একটা খুব কঠিন সময় পার করতে হয়েছিল। অ্যাজ ইউজুয়াল, সাধারণতই তারা, my friends came forward, আমার বন্ধুরা এগিয়ে আসে, উইথ their unique idea, একটা অনন্য পরিকল্পনা নিয়ে, that every day my friend Samara would message me everything discussed in the class, অর্থাৎ ক্লাসের মধ্যে প্রতিদিন যেই পড়াগুলো আলোচনা করা হয় সেটা আমাকে সামারা মেসেজ করে জানাবে। Thus they helped me whenever I fell in trouble, এভাবেই তারা আমাকে সাহায্য করে গিয়েছে যতবারই আমি সমস্যায় পতিত হয়েছি। এরপর ইয়ের আনসার হবে I maintain a good friendship by following the qualities written below. আমি নিচে লেখা গুণাবলী অনুসরণ করে একটি ভালো বন্ধুত্ব বজায় রাখি। এক নম্বর হলো কমিউনিকেটিং রেগুলারলি, নিয়মিত যোগাযোগ করা। দুই নম্বর বিং আ গুড লিসনার, একজন ভালো শ্রোতা হওয়া। তিন নম্বর হলো মেনটেইনিং অনেস্টি, সভ্যতা বজায় রাখা। এটা সভ্যতা বানানটা হবে এরকম। এরপর হলো তিন নম্বর মেনটেইনিং অনেস্টি, সভ্যতা বজায় রাখা। এরপর হলো মেনটেইনিং ট্রাস্টওয়ার্দিনেস, বিশ্বস্ততা বজায় রাখা। তারপর পাঁচ নম্বর হলো শোয়িং শোয়িং অ্যাপ্রিসিয়েশন, প্রশংসা প্রদর্শন করা, যদি কেউ ভালো কাজ করে তাহলে প্রশংসা করা। ছয় নম্বর বিং ফ্লেক্সিবল, নমনীয় হওয়া। ছয় সাত নম্বর হেল্পিং ইচ আদার এটসেটেরা, একে অপরকে সাহায্য করা ইত্যাদি। এরপর এফ নাম্বারটা হবে of course I think friends have great importance in our life. I think So, because friends help us remove loneliness or isolation, and they are very supportive companions as we work toward living purposeful lives. They can also encourage us to pursue our passions and dreams and offer support or advice in hard times. অবশ্যই আমি মনে করি আমাদের জীবনে বন্ধুদের অনেক গুরুত্ব রয়েছে। আমি এটা মনে করি কারণ বন্ধুরা আমাদের একাকিত্ব বা নিঃসঙ্গতা দূর করতে সাহায্য করে এবং অর্থপূর্ণ জীবনযাপনের ক্ষেত্রে কাজ করার সময় তারা খুব সহায়ক সঙ্গী। তারা আমাদের আবেগ এবং স্বপ্ন অনুসরণ করতে এবং কঠিন সময়ে সহায়তা বা পরামর্শ দিয়ে আমাদের উৎসাহিত করতে পারে।